মা বাবা মরে যাওয়ার পরে মা বাবার জন্য দোয়া করবেন, দোয়া মা বাবার কবর জিয়ারত করবেন। মা বাবার কি জিয়ারত করবেন? হাদিসে কবর জিয়ারতের আদেশ আছে। ইসলামের প্রথম যুগে কবর জিয়ারত নিষেধ ছিল। ইসলামের প্রথম যুগে কবর জিয়ারত কি ছিল? নিষেধ ছিল। কিন্তু পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করার জন্য আদেশ করেছেন। কবর যদি জিয়ারত করা হয় তখন আপনার মনের মধ্যে মৃত্যুর কথা স্মরণ হবে। কবর জিয়ারত করবেন, কবর কাছে গিয়ে মা বাবার জন্য দোয়া করবেন। আর কবরের কাছে গিয়েই দোয়া করতে হবে বিষয়টা এমন নয়। আপনি প্রত্যেক নামাজের পরে চলতে ফিরতে উঠতে বসতে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মা বাবার পক্ষ থেকে কিছু দান সদাকা করবেন। মা বাবার পক্ষ থেকে কিছু দান সদাকা। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মায়ের মৃত্যুর পরে এসে আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন, তবে আমার মা যদি জীবিত থাকতেন তাহলে আমাদের ওই যে একটা বাগান আছে, এই বাগানটা আমার মা আল্লাহর রাস্তায় দান করে দিতেন যদি থাকতেন, কিন্তু এখন আমার মা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই বাগানটা এখন দান করি তাহলে আমার দান করার সওয়াব আমার মায়ের আমলনামায় যাবে, পৌঁছবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বাগানটা বিক্রি করে দাও, ওই বিক্রি করে ওইখানে একটা কূপ খনন করো। সাদ রাদিয়াল্লাহু তাআলা ওইখানে একটা কূপ খনন করে দিলেন, ওই কূপটার নাম হচ্ছে বীর উম্মে সাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখান থেকে লোকেরা পানি পান করবে, পানি পান করার সওয়াব আল্লাহ তোমার মায়ের আমলনামার মধ্যে পৌঁছিয়ে দিবেন। একদিকে দোয়া করবেন, একদিকে মা বাবার পক্ষ থেকে দান সদাকা করবেন। একটা ট্রেডিশন আমাদের আছে, ট্রেডিশনটা খারাপ নয়, ভালোই বলা যায়। তবে ট্রেডিশনটা যদি অমুসলিম রীতিতে হয় তাহলে অবশ্যই খারাপ। শব্দ কি বলছি এটা মাথায় ভালো করে নেবেন। মা বাবা যেই তারিখে মৃত্যুবরণ করেছে ওই তারিখে মা বাবার জন্য কিছু দোয়ার ব্যবস্থা করা, গরিব দুঃখীকে খাদ্য খাওয়ানো, এটা ভালো। বলেন এটা কি? কিন্তু অমুসলিম রীতি, অমুসলিম রীতি মানে কি? এটাকে কেন্দ্র করে ওই দিন একদম জাঁকজমক করে ফুলশয্যা করা, আতর কি বলে ওই যে বাতি জ্বালানো বা লাইটিং করা বা যে কতগুলো বিষয় আছে এরকম কোনো কিছু করা অবশ্যই উচিত নয়। যে খরচগুলো ওইখানে করবেন ওই খরচগুলো গরিব দুঃখী মিসকিন এতিমদের পিছনে আপনি করবেন। আমার কথা বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? আমাদের সমাজে, আমাদের দেশে এই কালচারটা অনেকেরই মাঝে দেখা যায়। আমার চেয়ে আপনাদের এই সমাজে আপনারা আরো বেশি করে বুঝেন, এরকম কিছু যাতে আমাদের না হয়। আরেকটা কথা হচ্ছে, অনেকেই বারো মাস মা বাবার জন্য কোনো খবর নাই, ওই যেদিন শুধু মারা গেছে সেদিন উনি বাবা মার জন্য হুজুর একজন ডাক দিবেন, হুজুর নিয়ে উনি বাবা মার জন্য মিলাদ পড়াবেন। আপনি মিলাদ পড়াইছেন, দোয়া করেছেন, সব ভালো হয়েছে, কিন্তু বারো মাস যে খবর রাখেন নাই, এটা আপনি ঠিক করেন নাই। আমি কি বুঝাতে পারছি? এখন আমরা যখন এই কথাটা বলি তখন উনি আমাদেরকে কি বলেন জানেন? উনি বলেন বারো মাস আমি করছি না না করছি আপনি জানেননি।
আবার উল্টা প্রশ্ন, আপনি জানেননি? আর আমি জানি বা জানি না সেটা বিষয় না। দেখবেন আপনারা এখানে তো সব সামাজিক লোক, কিছু লোক আছে মাদ্রাসার জন্য চাক, মসজিদের জন্য চাক, কেউ কিছু চাইলে সে তাকে দেয়। আর কিছু লোক আছে কেউ চাইলে হর সারাদিন শুধু একবার এতে আসে এতে আসে এতে আসে এতে আসে। দেখবেন যে এতে এতে আসে এতে আসে করে, এতে মূলত কাউরে দেয় না। কি কথা বলে না, ঠিক কি না? এতে মূলত কাউরে দেয় না, এতে সবারই কথা এটাই বলে। এটার এটা কি হয়ে গেছে, রেকর্ড করা আছে। আর যার দেওয়ার অভ্যাস আছে হেতো অল্প করে হইল সবাইকে। যারা দোয়া করার তারা বারো মাসেই দোয়া করে, তারা কি বারো মাসেই দোয়া করে। যাক, সময় উপস্থিতি, সময় শেষ পর্যায়ে। সর্বোপরি আমরা আমাদের বাবা মায়ের কথা, বাবা মা কোরআনে আল্লাহ আমাদেরকে যেভাবে বাবা মায়ের সেবার কথা, খেদমতের কথা বলেছেন, অবশ্যই আমরা বাবা মায়ের সেবা খেদমত সেবা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করে, সবাই বলুন আমিন। কোরআনুল কারীমে এই মাসটাকে বলা হয়েছে রজব মাস। আরবিতে মাস কয়টা বলেন তো? বারোটা। কয়টা? প্রথম মাসের নাম বলেন। জানুয়ারি। হ্যাঁ, দ্বিতীয়, তৃতীয়, আচ্ছা বুঝছি। ইংরেজি নাম বলেন। প্রথম মাস, দ্বিতীয়, তৃতীয়, ওই তো এটা তো পারেন, তো ওইগুলো পারেন না কা? আমার সাথে বলেন, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল উলা, জামাদিউল আখির, রজব, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যুলকাদা, যুলহিজ্জা। কয়টা মাস? ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট নির্ধারিত মাস হইছে এইগুলা। জানুয়ারি ফেব্রুয়ারি আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে আছে কি মুহররম, সফর। বলেন না, আল্লাহর কাছে আছে কি মুহররম? বারো মাসের মধ্যে আল্লাহ পাক ওই আয়াতে বলেন, যে দিন আল্লাহ আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন সেই দিন থেকে আল্লাহ চারটা মাসকে সম্মানিত বলে ঘোষণা করেছেন। হাদিসে আল্লাহ নবী বলেন তিনটা মাস হচ্ছে ধারাবাহিক। তিনটা মাস হচ্ছে কি? তিনটা মাস কি? যুলকাদ, যুলহাজ, মুহররম। যুলকাদ, যুলহাজ, মুহররম। আর একটা মাস হচ্ছে রজব। একটা মাস হচ্ছে কি? এটা ওই তিনটা থেকে দূরে, ওই তিনটা থেকে একটু কি, যেমন রজব, তারপরে শাবান, রমাদান, শাওয়াল, তারপরে জিলকদ, জিলহজ। এই রজব এটাও আল্লাহর একটা সম্মানিত মাস। এই মাস এটাকে সম্মানিত বলা হয়েছে এই জন্য এই মাসে যুদ্ধ করা হারাম, এই মাসে মারামারি করা হারাম, এই মাসে রক্তপাত করা হারাম। তাহলে অন্য মাসে কি জায়েজ? এই মানে এটা বিশেষ, এটা আল্লাহর কাছে বিশেষভাবে সম্মানিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরামকে একটা দোয়া শিক্ষা দিতেন, যাতে এই দোয়াটা সবাই পড়েন। আল্লাহুম্মা বলেন আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবিউ ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সুবহানাল্লাহ বলেন। হে আল্লাহ, আপনি রজব এবং শাবান আমাদেরকে বরকত দান করুন। রজব এবং শাবান আমাদেরকে বরকত, ওয়া বাল্লিগনা রমাদান, আর রমাদান মাস পর্যন্ত আমাদের হায়াতটাকে দীর্ঘ করে দিন। দোয়াটা শিক্ষা দিয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে থেকে, আজকে জুমা শুনছেন না, এই দোয়া আমাদের রমাদান মাস পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। পারবেন তো সবাই ইনশাআল্লাহ? সবাই বলেন, দোয়াটা বলেন। না না, থামেন থামেন থামেন, আপনারা বলেন। আচ্ছা আমি একবার বলি কেমন, আমার সাথে সাথে বলেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা। আবার বলেন, আবার বলেন, ফি রাজাবিউ ওয়া শাবান, ফি রাজাবিউ ওয়া শাবান। এবার সিলাই করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবিউ ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান। এবার একসাথে পুরো বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফির। ঠিক আছে, আমরা পারবো তো, আমল করতে পারবো তো ইনশাআল্লাহ। এই মাসে কতগুলা একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, সেটা আপনারা জানেন। রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত আমার নবী, আপনার নবীর নাম বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিন থেকে দাওয়াত দিয়ে আরশে আজমের মেহমান বানিয়েছেন। ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আমরা কথা বলবো আগামী জুমার পরের জুমায়। আগামী জুমাতে আমার অন্য কিছু কথা আছে ইনশাআল্লাহ। আমি